লালচে এবং গোলাপি রঙের এই সবজিটি আমাদের দেশে বেশ পরিচিত, তবে বাজারে গেলে কিন্তু এই সবজিটি অনেকেই কিনতে চান না। বন্ধুরা, এই বিটরুটের পুষ্টিগুণ এবং ওষুধি গুণের কারণে এই বিটরুটকে অনেকেই কিন্তু সুপারফুড বলে থাকেন। এই বিটরুট বিভিন্ন ভিটামিন এবং খনিজ উপাদানে ভরপুর। বিটরুটে iron, zinc, iodine, calcium, magnesium, vitamin A, vitamin C, fibre, অ্যান্টিঅক্সিডেন্টের মতো আরও অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে। এই বিটরুট কাঁচা এবং রান্না দুইভাবেই কিন্তু খাওয়া যায়, তবে রান্নার চেয়ে যদি আমরা বিটরুট কাঁচা খাই তাহলে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়। বিটরুট আমাদের শরীরে রক্তশূন্যতা দূর করে, কারণ এই বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে যা আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি করে, এতে আমাদের রক্তশূন্যতা কিন্তু দূর হয়। এছাড়াও বন্ধুরা, এই বিটরুটের প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া আমাদের ওজন কমাতে এই বিটরুট অনেকাংশে সাহায্য করে থাকে। এছাড়াও বন্ধুরা, আমরা যদি এই বিটরুট নিয়মিত খাই তাহলে আমাদের যে রক্তচাপ অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে। বন্ধুরা, এই বিটরুট কিন্তু আমাদের লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, কারণ এই বিটরুটের জুস আমাদের লিভার থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। এই জন্য আমাদের লিভার কিন্তু পরিষ্কার থাকে, সুরক্ষিত থাকে। বন্ধুরা, এই বিটরুট কিন্তু আমাদের শরীরে শক্তি যোগায়। তাই যারা ব্যায়াম করতে চান তারা যদি ব্যায়ামের আগে এইরকম এক গ্লাস বিটরুটের জুস খান তাহলে আপনাদের ব্যায়ামের যে শক্তিটা মানে কার্যক্ষমতা আরও বেড়ে যাবে। এছাড়াও বন্ধুরা, কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এই বিটরুট। তাই আমরা যদি বিটরুট খাই তাহলে আমাদের শরীরের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আমরা যদি নিয়মিত এই বিটরুট এবং বিটরুটের জুস খাই তাহলে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে এবং এই বিটরুট এবং বিটরুটের জুস কিন্তু আমাদের হৃদরোগের সমস্যা থেকে অনেকাংশে দূরে রাখতে সাহায্য করে। তাই আমাদের কিন্তু নিয়মিত বিটরুট এবং বিটরুটের জুস খাওয়া উচিত। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি কিন্তু সেটার অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনই বিটরুট খাওয়ারও কিন্তু কিছু অপকারিতা রয়েছে। যেমন যারা কিডনি রোগী তারা কিন্তু বিটরুট খেতে পারবেন না, তাহলে তাদের কিডনির সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। যদি খেতে চান অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করতে হবে। এবং যারা ডায়াবেটিসের রোগী তারাও কিন্তু এই বিটরুট খেতে পারবেন না, তাহলে তাদের রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, কারণ এই বিটরুটে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে। তাই ডায়াবেটিস রোগীরা বিটরুট খাওয়া থেকে বিরত থাকুন। এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা যদি এই বিটরুট খায় তাহলে তাদের অ্যালার্জির সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। এবং সপ্তাহে 3 থেকে 4 দিনের বেশি আমরা বিটরুট খেতে পারবো না, তাহলে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। বন্ধুরা, আমরা বিটরুট অবশ্যই খাবো, কেন খাবো না? নিয়ম মেনে খাবো এবং আমাদের শরীরের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব।